এ যেন সিনেমার গল্প। একটা সময় সিনেমায় দেখা যেত সাপে কাটা মৃত ব্যক্তিকে কলাগাছের ভেলায় ভাসিয়ে দেয়া হতো। সিনেমার সেই দৃশ্যই যেন রূপ নিল বাস্তবে। কলাগাছের ভেলায় ভারত থেকে ভাসতে ভাসতে বাংলাদেশে আসে সাপে কাটা এক শিশুর নিথর দেহ। শিশুটির নাম sumit das. ভারতের আসাম রাজ্যের লালবাড়ি এলাকার ডেকাপ ঘাটে বাসা শিশুটির। সাপে কাটার পর মৃত শিশুটিকে তার পরিবার কলাগাছের ভেলায় ভাসিয়ে দেন, এই বিশ্বাসে যদি sumit das বেঁচে ওঠে। এরপর সেটি ভাসতে ভাসতে বাংলাদেশে এসে পড়ে। হৃদয় বিদারক এই দৃশ্য ধরা পড়েছে কুড়িগ্রাম সদরের দুধকুমার নদে, যেখানে কলাগাছের ভেলায় ভাসতে দেখা যায় এই শিশুটির নিথর দেহ। শিশুটির মরদেহ ভেলায় ভাসতে দেখে কুড়িগ্রাম জেলার যাত্রাপুর ইউনিয়নের গারুহারা ঘাটের স্থানীয় মানুষের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। শিশুটিকে দেখতে দুধকুমার নদের পাড়ে ভিড় জমান লোকজন। কলাগাছের কয়েকটি গুড়ি ও চাটাই দিয়ে তৈরি ভেলার উপর ৬ বছরের সুমিতের মরদেহ সাদা চাদর, গোলাপি রঙের মশারি ও পলিথিনে ঢাকা ছিল, শুধু মুখ খোলা ছিল। ভেলার সঙ্গে একটি চিরকুটে সুমিতের ছবি, নাম, ঠিকানা এবং একটি ভারতীয় মুঠোফোন নম্বর লেখা ছিল। চিরকুটে দেয়া তথ্য মতে শিশুটির নাম sumit das, বাবার নাম আকুমণি দাস, মায়ের নাম পদ্মা দাস, বাড়ি ভারতের আসাম রাজ্যের লালবাড়ি এলাকার ডেকাপ ঘাটে। পরবর্তীতে চিরকুটে দেয়া নম্বরে যোগাযোগ করেন স্থানীয়রা। কল দিলে অপর প্রান্তে অঙ্কু দাস নামের এক ব্যক্তি নিজেকে সুমিতের মামার পরিচয় দেন। তিনি জানান, ১০ জুলাই সুমিত সাপের কামড়ে মারা যায়। এরপর তাকে কলাগাছের ভেলায় ভাসিয়ে দেওয়া হয়, এই বিশ্বাসে যদি শিশুটি বেঁচে ওঠে। পারভেজ মোশাররফ, বৈশাখী সংবাদ।